খানের Sikander বক্স অফিসে কি অবস্থা করলো, কোনো মতে কি টাকা তুলে আনতে পারলো নাকি তীরে এসে নৌকা ডুবে গেল? ওয়েল, Sikander মুভির যে অবস্থা তাতে করে যে বক্স অফিসে মুভি আহামরি ইনকাম করবে এমনটা আসলে প্রেডিক্ট কেউই করেনি। তাই বলে এতটা যে খারাপ হবে এটাও অনেকের ধারণার বাইরে ছিল। সো কত ইনকাম হলো সে বিষয়ে আসি। ঘটনা হলো, এই মুভিটা 30 তারিখে যখন রিলিজ পায় তখন বেশ মোটামুটি সলিড একটা নাম্বার দিয়ে ওপেনিং হয়েছিল। 26 কোটি রুপি আয় করেছিল প্রথম দিন। সেকেন্ড ডে ঈদের দিনে সে ইনকামটা পিক করে দাঁড়ায় প্রায় 30 কোটি রুপিতে। খুবই ভালো কথা। কিন্তু এরপর থেকে লাগাতার ভাবে যে ড্রপ খাচ্ছে তো খাচ্ছে তো খাচ্ছেই, মুভির ষষ্ঠ দিন অর্থাৎ শুক্রবারে এসে সেই ইনকাম গিয়ে ঠেকে মাত্র 3 কোটি রুপিতে, অর্থাৎ 30 কোটি থেকে 3 কোটি রুপি, 90% কালেকশনে একদম ধস। এবং আর্লি এস্টিমেট অনুযায়ী শনিবার অর্থাৎ গতকালে এই মুভির ইনকাম হয়তো কিছুটা বেড়েছে, 3 কোটি 75 লাখ রুপিতে গিয়ে ঠেকবে। রবিবারেও ইনকাম কিছুটা বাড়বে, তবে তাতে করে খুব বেশি আহামরি লাভ বক্স অফিসে সিকান্দারের হবে না। কারণ শনিবারের ইনকাম 3 কোটি 75 লাখ রুপি ধরা হলেও সালমান খানের Sikander মুভি এক সপ্তাহে মাত্র কামাই করবে 95 কোটি রুপির মতো। এবং ট্রেড অ্যানালিস্টরা বলছে এই মুভির যে অবস্থা তাতে করে ওই সানডে পর্যন্ত হয়তো ইনকাম পিক করবে, তারপরেই মুভির পর্দা একদম নিচের দিকে নামতে শুরু করবে এবং লাইফ টাইম কালেকশন হয়তো টেনে টুনে 115 থেকে 116 কোটি রুপির মধ্যে ঠেকবে এই মুভির। অবশ্য বক্স অফিসে এত বাজে পারফরমেন্সের পরও সিকান্দারের কিন্তু একটা রেকর্ড আছে, সেটা কি? অক্ষয় কুমারের এবং বীর পাহাড়িয়ার ওই স্কাই ফোর্স মুভিকে টপকে ফেলেছে। স্কাই ফোর্স মুভি এক সপ্তাহে যে ইনকাম করেছিল তার থেকে বেশি ইনকাম করেছে এবং 2025-এ ছাবা মুভির পর এই মুভিটা হচ্ছে এক সপ্তাহে আয় করা সেকেন্ড হাইয়েস্ট ইনকামওয়ালা মুভি। যাই হোক, সিকান্দারের এই বক্স অফিসের হালত দেখে ট্রেড অ্যানালিস্টরা এটাও বলছে যে 2008 সালে সালমান খানের ইউবরাজ মুভির পর যদি ওর্স্ট পারফর্মিং কোনো মুভি হয়ে থাকে তাহলে সেটা Sikander, এবং ঈদে সালমান খানের সিকান্দারের চাইতে এর আগে কোনো মুভি এত বাজে পারফর্ম করেনি। হ্যাঁ, যদিও বক্স অফিসে অবস্থা বাজে, বাট you know Salman খানের মুভি, সো টাকা কিন্তু অলরেডি ইনকাম করে ফেলেছে প্রি রিলিজ বিজনেসে, এবং মুভি মুক্তির আগে যে বিজনেস হয় সেখানেই এই মুভি তার বাজেটের অর্থাৎ 200 কোটি রুপির প্রায় 82% কভার করে ফেলেছিল। এবং রিপোর্টস অনুযায়ী প্রি রিলিজ বিজনেসে অর্থাৎ ওটিটি রাইটস বিক্রি করে, থিয়েটার রাইটস বিক্রি করে, মিউজিক রাইটস, স্যাটেলাইট রাইটস, এগুলো সবকিছু বিক্রি করে এই মুভি প্রায় 165 কোটি রুপিরও বেশি ইনকাম করে ফেলেছে।